তো আসসালামু guys, welcome back to the new episode of my daily vlog video. আর guys, আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। আর guys, আজকের ভ্লগে জয়েন করছি কিন্তু আমি আমাদের এরিয়া থেকেই। আর আজকের ভ্লগের মেন জিনিস খেলা, কারণ আমরা কিন্তু যেতেছি মূলত খেলা দেখতে। কারণ আমরা কিন্তু অলরেডি গাড়িতে চলে আইছি।
ওই বাড়ি ওই সুদা বাড়ি বসে।
থাক, এখন কিন্তু আমরা গাড়িতে উঠে গেছি, চলো। অ্যান্ড আমরা চলে যাবো ভাদ্রা, ভাদ্রা মূলত খেলার। তো চলো and let's go.
তো গাইস আমরা কিন্তু অলরেডি চলে এসেছি অ্যান্ড এটা হচ্ছে মূলত গেটের ডেকোরেশন দেখে বোঝা যাইতেছে খেলাটা মনে হয় অনেক সুন্দর হইব।
তো গাইস চলো, আর আমরা কিন্তু অলরেডি ঢুকে পড়ছি গেট ক্রস করে। হ্যাঁ, তাহলে গোল হয়ে যায়, গোল মিস করছে, তার মানে খেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো চলো, and আজকে খেলা মূলত কার কার কোন কোন টিমের আমি তোমাদের একটু আইডিয়া দিই। কারণ আমি যতটুকু শুনছি আজকে হচ্ছে মানিকগঞ্জ আর হলো সিরাজগঞ্জ, মূলত এই দুটা টিমের খেলা। তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে, আমরা কিন্তু অনেক লেট করছি। তো চলো অ্যান্ড ওই জায়গায় ডিরেক্ট দেখা করি, let's go. তো চলো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি অ্যান্ড তোমাদের দেখাই পথের খুব বাজে অবস্থা, মানে এত মানুষের হুড়াহুড়ি ভিড়। অ্যান্ড গাইস,
তো গাইস খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আর আসতে আমাদের মূলত একটু লেট হয়েছে অ্যান্ড এর জন্য কিন্তু খেলাটা আমরা সম্পূর্ণ এবং কি শুরুর থেকে দেখতে পারলাম না। তো খেলা কিন্তু অনেক সুন্দরভাবে চলতেছে অ্যান্ড আসার পরে শুনলাম একটা গোল অলরেডি খাইছে অ্যান্ড মানিকগঞ্জ টিম, অ্যান্ড এটা কিন্তু আমরা অনেক মিস করছি, এটা একটা দুঃখের বিষয়। তো দেখি এরপরে কি হয় না হয় পরিস্থিতিগুলা, ঠিক আছে? সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করুম, অবশ্যই খেলার শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? তো চলো আমরা খেলা উপভোগ করি, let's go.
কোনটা বছর দিল
তো গাইস আমরা কিন্তু অলরেডি দেখতে পারতাছি কাকু কিন্তু সেফটি হিসেবে একটা হেলমেট ইউজ করছে এন্ড হেলমেটটা হচ্ছে গিয়া বৃষ্টি ঠেকানোর জন্য, এটা কোনো ট্রাফিক পুলিশের জন্য না। And এখন কিন্তু বৃষ্টি নাই, কাকু তা ব্যবহার করে আসছে। এটা হলো আদিম যুগের মানুষ, এন্ড 19 শতকের মানুষ বললেই চলে। তো গাইস খেলা শুরু হইতে না হইতে হাপুনিয়ার দিয়ে দিছে এন্ড আমরা মূলত আসছি লেট করে, তার জন্য কিন্তু আমরা ভাবতাছি যে খেলা এত শর্ট কে এন্ড হাপুনিয়ারও দিয়ে দিল। তো এখন যাইতেছি হলো মূলত আমরা একজনের সাথে দেখা করতে এন্ড সে হলো আমাদের উস্তাদ।
কি অবস্থা উস্তাদ? গনে গনে উঠতে রে বাবা। এদিক দিয়ে কিন্তু মূলত যাওয়ার রাস্তা, আমরা যাব ওই পাশে।
ফার্স্ট হাফ।
সো গাইস, এদিকে আসলাম মূলত একটু ভিউ দেখার জন্য। এন্ড এদিকে আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম। তো এদিক থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এন্ড মাঠটাকে আর বড় বড় ফিল হইতেছে। তো এত কাছে যে খেলোয়াড়গুলা, এন্ড এটা কিন্তু আমার কাছে অবিশ্বাস্য মনে হইতেছে। এন্ড দেখো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, এর জন্য সবাই কিন্তু যার যার অবস্থান নিয়ে নিছে। এন্ড বাহিরে কিন্তু অনেক মানুষ, অনেক মানুষ ভাই, সেই লেভেলের মানুষ হয়েছে। তো গাইস অলরেডি কিন্তু বৃষ্টি নামা শুরু হয়ে গেছে এন্ড যার যার মতো ছাতা ফুটাইতেছে। অ্যাটলিস্ট আমাদের কাছে কিন্তু একটাও ছাতা ছিল না, এর জন্য কিন্তু আমরা সবার ধারে ধারে যে মানে মাথা গুঁজছিলাম। এত পরিমাণে বৃষ্টি নামতাছে কিন্তু তাও কিন্তু একটাও দর্শক এদিক সেদিক এমনকি নড়াচড়া করে নাই, বরঞ্চ আরো চাইপে চেপে দাঁড়ায় দাঁড়ায় খেলাগুলো উপভোগ করতেছে। এন্ড গাইস খেলা কিন্তু এক কথায় আমার কাছে একদম সেই লেভেলের হয়েছে। এন্ড বিশেষ করে সিরাজগঞ্জের টিম এন্ড টিমের গলি আমার কাছে খুবই ভালো লাগছে। এন্ড এইদিকে দেখো ভাই কত পরিমাণের ছাতা। এন্ড দেখো একটা ছাতার তলে কমসে কম 5-6 জন করে মানুষ দাঁড়ায় আছে এন্ড দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছে। দেখো ওদিকে তো আরো অনেক অনেক, আমরা কিন্তু এই পারে এন্ড আমরা কিন্তু সিরাজগঞ্জের সাইডের এদিক থেকে দেখো মানে যে খেলোয়াড়গুলা বৃষ্টিতে ভিজেই কিন্তু খুব সুন্দর খেলতেছে। এন্ড বৃষ্টির কারণে মাঠটা একটু নষ্ট হয়েছে। তো গাইস আমাদের আশা ছিল অ্যাটলিস্ট এইদিকে একটা গোল হইব এন্ড আমি সুন্দর করে একটা ভিডিও ক্যাপচার নিব। অ্যাটলিস্ট ভাই এদিকে কেউ মারতে পারতেছে না, আর গলিটা যে এত মানে হার্ড, কেউ বল ঢোকাই দেয় মানে আটকাই দেয়, এরকম একটা ব্যাপার। তোমরা দেখো এদিক থেকে এন্ড কতবার চেষ্টা করতেছে, কতবার চেষ্টা করতেছে, কমসে কম 3 থেকে 4 বার চেষ্টা করছে ভাই, কিচ্ছু করতে পারে নাই। মানে এদিকে শুধু দাঁড়াইছিলাম আমি মূলত একটা ভিডিও শট নিব এন্ড গোলের ভিডিও, কিন্তু ভাই আমি নিতেই পারতাছি না। এন্ড গাইস সিরাজগঞ্জের যে গলিটা আছে এন্ড এটা কিন্তু বর্তমান বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড় হিসেবে মানে আছে। 17 তারিখে মূলত যাইব তারা ঢাকায় এন্ড ওদিক থেকে হলো খেলাধুলা আরম্ভ করব। এদিকে মানে পাড়ার একটা বা নিজের এরিয়ার একটা খেলা মূলত এর জন্য আসছে। ভাই গলিটা মানে অসাম লেভেলের, এর ভবিষ্যতের একটা তারকা হতে পারবো, এটা আমার মনের মানে বেগ কইতাছে, ঠিক আছে। তো গাইস আর মূলত বেশি সময় নাই, অ্যাটলিস্ট খেলা কিন্তু পুরোপুরি শেষের দিকে। হ্যাঁ মনে হচ্ছে যে আর গোলটা শোধাইতে পারলো না, মূলত দুইটা গোল দিছে। তো ওই সাইড আলারা খাইছে, মূলত দুইটাই খাইছিল মানিকগঞ্জ টিম। গোলটা কি একদম সেই লেভেলের ভাই। তো চলো গাইস খেলা কিন্তু অলরেডি শেষ, সবাই সমাপ্ত দিয়ে দিছে।
মায়া মায়া গো, গার্লফ্রেন্ডের গড়ি গো, গার্লফ্রেন্ডে দিছে গো, মায়া মায়া গো, কাল্লা ধরার আবার গার্লফ্রেন্ড আছে।
রোলেক্সের ঘড়ি রোলেক্সের ঘড়ি। বাবা রে মানুষ রে, মানুষ রে বাবা।
আল্লাহ মায়া মায়া গো, কাল্লা ধরা কোন
কিরকম বাটপার হইলে এই বেটি মানুষ দেখার নিকে 2 মিনিট আগে এসে এ খারা ছিল, এ খারা ছিল।
শনিবার দেশে কই আসবি? কি মজা হ্যাঁ, ফিলিংস আলাদা।
হ্যাঁ
খেলা দেখলি এই সারাটা
বেটি মানুষ বাইরে এলো খেল দেখলে।
তো গাইস আমি আরেকটা ইনফরমেশন পাইলাম, দেখামু। এই যারা কয় কি আমার শ্বশুর বাড়ির এলাকা জিতছে, আর শ্বশুর বাড়ি বলি হলো এই সিরাজগঞ্জ। সোয়াবিন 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 পাইছি, সর্ষের তেলের দরকার নাই। তো গাইস আমরা কিন্তু এখন অলরেডি বাসা উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আচ্ছা
আর তোমাদের একটা জিনিস জানাই ইনফরমেশন, তো মূলত মানিকগঞ্জ দুইটা গোলে হারছে আর সিরাজগঞ্জ দুইটা গোলে জিতছে, এটাই।
আমার গার্লফ্রেন্ড এলাকা
আর খেলাটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দেবা।
জিতছে মিষ্টি খাবেন নি, একে বেশি খাবেন না আমাকে।
আরে কয়েন একটা চকলেট খাবার কো, চকলেট খাওয়া শান্ত করে।
I
আর আমরা আমাদের বাসা মূলত এই জায়গায় থেকে 5 মিনিট। তো চলো, কারণ আমরা গাড়ি নিয়ে নাই, আসার সময় গাড়িতে ছিলাম কারণ সময় শর্ট ছিল।
তুমি খেলে আমরা খামু।
গাইস এখন ওরা মানে ওর শ্বশুরবাড়ির এলাকার লোক দিচ্ছে দেখে ওরে অফার করা হচ্ছে যে আমাদের এখান থেকে কিছু খাওয়াও, কিন্তু তুই রাজি হচ্ছে না জীবনে।
তো খাওয়ার জোর করুম না, জোর করুম না, তুই কি খাওয়াবি?
আচ্ছা জোর করুন না, জোর করুন না,
জোর করুম না, না তোর কি কেউ কলার ধরছে?
তোর গলায় কেউ কি দাম ধরছে? না, জোর করে নাই তো কেউ। না, কেউ তো জোর করে নাই।
তোরা জোর করুন না, তোরা জোর করুন না, তুই
তোর কেউ মারার ভয় দেখাইছে?
এখন তুই খাওয়া, এখন তুই খাওয়া, এখন তুই খাওয়া, ঢুকে কিছু তো খাওয়া ভাই।
না, কেউ জোর করে নাই।
5টা চকলেট নে ভাই, 5টা চকলেট নে ভাই, 5টা চকলেট তো নিবি। তো গাইস অবশেষে
তাই কও
কিন্তু দেয় দেখো, আর মানি ব্যাগ দেখো।
10 টাকা দে, 5টা বাদ দে,
ওই ওই কয়টা নোট দিহি দেখা,
5টা নোটের আর 10টা নোটের হ্যাঁ
250 নোট দে, 250 250।
এটা 500 নোট দেখছি, এটা 500 নোট দেখছি। কিছু খাওয়া, হ্যাঁ তুই কিছু ক।
আর দিন না, 500
1 2 ও মানি ব্যাগ বের করছে।
হ্যাঁ ডরাইছে।
নজন কিনবো।
5টা ভাঙতে হয়েছে, আয় হে আল্লাহ রে।
ই ভাই 5 টাকা, 5 টাকা
বাড়ির 5 টাকা দাম।
খাই দে
আজকে আর কথা, এটা বন্ধুত্বর
10 টাকা দে,
5টা নিলাম,
খাতিরে 5টা টাকা।
10 টাকা দে।
ওকে 5টা নিলাম।
আজ গরিব বলে অবহেলা, 10 টাকার বিনিময় পাচ্ছি আমরা সুন্দর একটা মেলা।
কিছুই নাই গাইস।
এন্ড গাইস অবশেষে গাইস কি নিল?
অবশেষে গাইস মনে করেন যে গাইস অবশেষে 5টা চকলেট আর 5 টাকা বাঁচাইলো।
রানিং সিরা খা, কাকা হাতে হলো হরাই না, রানিং সিরা খা।
5 টাকার একটা চকলেট, এত বড় অফার।
দিয়া খুশি না গাইস, ও চকলেট খাইতে লাগছিল সিরে, চকলেটটা ওর মুখ থেকে মনে করেন যে পড়ে যাইতে লাগছিল, থাবা ধরে কাল্লা সারা খাই ফেলাইছে।
আহা ভাই ভাই গো, লজ্জার কথা, আমারটা কিন্তু একদম ফুল ফ্রেশ, খুবই স্বাদ, খুবই স্বাদ। অবশেষে আমরা কিন্তু আর কাছটা 5টা টাকা ধান্দা না ফিকির করে তিনজনে মিলে বাই করতে পারছি।
মনে না পরে খাইছে নি।
এটা মূলত গেলে আমাদের একটা সফলতা, ঠিক আছে? তো চলো তুমি কিছু কও, তুমি 5টা খাওয়াইছো।
এই যে এভরিওয়ান, এটা হইতেছে টাঙ্গাইল টু মানিকগঞ্জ ডিরেক্ট হাইওয়ে হয়ে যাইতেছে, বুঝছেন?
হ্যাঁ
কয়েক সালের বিগত 10 বছরের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবো, বেশি লাগবো না।
ইনশাল্লাহ।
বিগত 10 বছর হলে এটা সম্পূর্ণ একবার কমপ্লিট হয়ে যাবো গা। তো আপনারা ওর সাথে দেখা করার জন্য একবার ঢাকা থেকে ডিরেক্ট মানিকগঞ্জ দৌলতপুর রওনা দিবেন, চলে আসবেন।
তোমরা একটু দেখো। এন্ড টাঙ্গাইলের বর্ডারের শেষে এন্ড মানিকগঞ্জের বর্ডারের শেষে একটা ব্যাপার আমি পড়ছি মধ্যে। এন্ড গাইস প্রচুর পরিমাণে দৌড় পারছি, এজন্য কিন্তু আমি খাবাই গেছি। তো চলো বেশি কথা পারবো না, let's go. তো গাইস আমরা কিন্তু অলরেডি চলে গেছি অ্যান্ড এখন কিন্তু প্রচুর পরিমাণে সন্ধ্যা লেগে গেছে আর আজান দিয়ে দিচ্ছে মাগরিবের। তো চলো এখন বেশি কথা পারবো না, আমি চাইতেছি আজকের vlog এদিকে এন্ড করতে। তো যদি ভিডিওটা ভালো লাগে এটা auto like comment share subscribe করতে ভুলবে না। তো নেক্সট কোনো ব্লগে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।